6 জেনারেশন থেকে শুরু করে 12 জেনারেশনের পিসি থাকবে আজকের এই ভিডিওতে। প্রতিটা পিসি থাকবে হচ্ছে এসএসএফ পিসি, অরিজিনাল একটা এইচপির পাওয়ার সাপ্লাই থাকবে, 80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, 100% অরিজিনাল কিন্তু একটা এইচপির মাদারবোর্ড থাকবে, ডেলের অরিজিনাল পাওয়ার সাপ্লাই থাকবে, এটাও কিন্তু 80+ ব্রোঞ্জের পাওয়ার সাপ্লাই থাকবে, ডেলের কিন্তু অরিজিনাল মাদারবোর্ড থাকবে। দেখতে পাচ্ছেন যে বড় করে ডেলের একটা লোগো সহ দেওয়া আছে। সবগুলা পিসি কিন্তু দেশের বাইরের ইউজড এবং হচ্ছে made in Mexico, Malaysia, Thailand, USA, আমেরিকার পিসি হয়ে থাকে এগুলা। আমাদের দেশের কোনো প্রোডাক্ট না, সবগুলোই থাকে হচ্ছে দেশের বাইরের প্রোডাক্ট এবং প্রতিটা প্রোডাক্টের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনে যে পিসিগুলো দেখতে পাচ্ছেন একদম সবগুলো পিসি থাকবে আপডেট কনফিগারেশন, অর্থাৎ DDR4 RAM থাকবে সবগুলো পিসিতেই। 6 জেনারেশন থেকে শুরু করে 12 জেনারেশনের পিসি থাকবে আজকের এই ভিডিওতে। প্রতিটা পিসি থাকবে হচ্ছে এসএসএফ পিসি, অর্থাৎ মাঝারি সাইজের যে পিসিটা থাকবে। এই পিসিগুলো আমাদের নতুন শিপমেন্টের বেশ কিছু কোয়ান্টিটি প্রোডাক্ট এসেছে এবং বেশ কিছু কনফিগারেশন নিয়ে এসেছি। প্রতিটা পিসিতে চাইলে আপনি কিন্তু গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন। আমার হাতে এখন যে গ্রাফিক্স কার্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2GB এবং 4GB ভেরিয়েন্টের যে গ্রাফিক্স কার্ডগুলো আছে, অনায়াসে কোনো কিছু চেঞ্জ ছাড়াই কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Market, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। চিনতে জানতে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দুটি আছে, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। চাইলে আপনি সরাসরি কথা বলতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ভিউয়ার্স, একটা পিসি শুরুতে আমরা খুলে দেখাবো যে ডিটেক্স আপনি একটা পিসি যেখান থেকে নেন না কেন দেখে শুনে বুঝে নেবেন। ভিউয়ার্স, আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা HP ব্র্যান্ডের পিসি, HP 800 G3 business সিরিজের পিসি। একদম দেখতে পাচ্ছেন যে এটার যে কনফিগারেশনগুলো একদম ডিটেলসলি কিন্তু লেখা আছে, HP EliteDesk 800 G3 SSF PC। এবং এই পিসিটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন, অলমোস্ট 95% ফ্রেশ কন্ডিশনের পিসি থাকবে এবং সামনে এবং ব্যাক সাইডে সব দিকে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট থাকবে আজকের এই ভিডিওতে। এবং এই পিসিটার হচ্ছে বিশেষত দেখতে পাচ্ছেন সামনে পাওয়ার পোর্ট দেখতে পাচ্ছেন এবং হচ্ছে সাউন্ড পোর্ট দেখতে পাচ্ছেন এবং হচ্ছে ইউএসবি পোর্ট আছে 4টা, বিশেষ করে যে পোর্টটা স্পেশালি প্রয়োজন টাইপ সি পোর্ট। চমৎকার একটা এইচপির লোগো দেওয়া, ব্ল্যাক এবং সিলভার কালারের ভিতরে কিন্তু চমৎকার একটা শেপ দেওয়া আছে। এবং এই পিসিটার ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন যে আরও হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আরও হিউজ পরিমাণে আরও ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন 6টা, অর্থাৎ সামনে 4টা পিছনে 6টা, 10টা থাকবে ইউএসবি পোর্ট, একটা থাকবে type C port, RJ45 LAN port, VGA port থাকবে, ডিসপ্লে পোর্ট থাকবে। পিসিটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন। ভিডিওর শুরুতে আমি যেরকমভাবে বলেছিলাম যে অলমোস্ট 95% ফ্রেশ কন্ডিশন এবং এই পিসিগুলোর সাথে কিন্তু আমাদের কাছে বক্স সহ আছে, অর্থাৎ যেভাবে বাইরে থেকে আসে আমাদের কাছে।
পিসিটার ডিটেলস পার্টটা আমরা খুলে দেখাবো যে ভিতরের কনফিগারেশনগুলো আসলে কি কি দেখে আপনার একটা ব্র্যান্ডের পিসি আসলে কেনা উচিত। এখন আমার হাতে যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা এইচপির যেহেতু পিসি, এটার যে পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা একদম অরিজিনাল একটা এইচপির পাওয়ার সাপ্লাই থাকবে, 80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এখানে যে দেখতে পাচ্ছেন আদার যে PCI card, LAN card, PCI এক্সপ্রেসের যে কার্ডগুলি প্রয়োজন হয় সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। ইন ফিউচারে চাইলে কিন্তু গ্রাফিক্স কার্ড ব্যবহার করার অপরচুনিটি থাকছে, গ্রাফিক্স কার্ডের কিন্তু স্লট দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু যেহেতু এই পিসিটা হচ্ছে এইচপির পিসি, এটার কিন্তু মাদারবোর্ড যেটা থাকবে একদম 100% অরিজিনাল কিন্তু একটা এইচপির মাদারবোর্ড থাকবে। এবং সামনে ফ্রন্ট পার্টটা খুলে ফেলে দেখতে যাবে যে একটা স্পিকারও বিল্টিং আছে, যেটা দিয়ে আপনি একজন সাউন্ড শোনার জন্য আপনার এনাফ, সামনে একটা স্পিকার বিল্টিং আছে। এবং এই পিসিটাতে র্যাম স্লট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স 4টা, মানে দুইটা র্যাম লাগানো আছে, 4 4 8 জিবি করে ইনস্টল করা আছে অলরেডি। চাইলে কিন্তু আপনি 64 জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। 8-এর জায়গায় যদি 16 জিবি র্যাম করে নেন, একটা র্যামের জন্য কিন্তু প্রাইস আপনার 1800 টাকা বেড়ে যাবে, অর্থাৎ 8 জিবি র্যামের দাম 1800 টাকা। 256 জিবি কিন্তু একটা এনভিএমই বিল্টিং দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 256 জিবি এনভিএমই দেওয়া আছে। চাইলে আপনি এটাতে 256 জায়গায় 512 কিংবা 1 টিবির মতো এনভিএমই আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এর বাইরে অনেকেরই আসলে স্টোরেজ কাজের ক্ষেত্রে স্টোরেজ হিউজ পরিমাণে প্রয়োজন হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে সাতা পোর্ট দেওয়া আছে এখানে তিনটা, অর্থাৎ আপনি তিনটা হার্ড ডিস্ক এখানে ব্যবহার করতে পারবেন। কেবলগুলোও কিন্তু এখানে দেওয়া আছে। এবং এটা কিন্তু যে কুলিং ফ্যানটা থাকবে এটা হলো অরিজিনালি একটা এইচপির কুলিং ফ্যান থাকবে, যে কুলিং ফ্যানটা কিন্তু আপনার আরপিএম অনুযায়ী ঘুরে, অর্থাৎ একটা পিসি আপনার যতটুকু হিটিং ইস্যু থাকবে ওইভাবেই কিন্তু ঘুরবে, অর্থাৎ আরপিএম অনুযায়ী যেটা ঘুরে। নর্মালি এই কুলিং ফ্যানটাও যদি আপনি বাইরে থেকে কিনতে যান 800-1000 টাকার মতো লেগে যায়, বাট ব্র্যান্ড কিন্তু কখনোই ছাড় দেয় না। এই পিসিটা যখন ব্র্যান্ড নিউ মার্কেটে ছিল এটার প্রাইস ছিল অলমোস্ট 45 থেকে 50 হাজার টাকা। আজকে বলতে পারেন এই ভিডিও দেখে আপনি 70% ডিসকাউন্টে পিসি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে আসেন এটার কনফিগারেশন। ভিউয়ার্স, এই পিসিটাতে আমরা 6টা কনফিগারেশন থাকবে, অর্থাৎ Core i3, Core i5, Core i7 এর 6 জেনারেশন, 7 জেনারেশন দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Core i3 6 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি nvme ssd থাকবে। 8 জিবি র্যাম আর 256 জিবি nvme ssd, এটা বলতে পারেন এটার সাথে একটা অ্যাটাচ পারফরমেন্সের জন্য রাখা হয়েছে। Core i3 দিয়ে নিলে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,900 টাকায়। এটার ভিতরে আরও একটা প্যাকেজ থাকবে আপনার Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি nvme থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 16,900 টাকায়। এবং এটার ভিতরে আরও একটা কনফিগারেশন রেখেছি আমরা, Core i7 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি nvme ssd থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,000 টাকায়। এবার অনেকেই আছেন যে এইচপি কারো পছন্দ না, চাইলে কিন্তু আপনি ডেলও নিতে পারবেন। সিমিলার জিনিসটা কিন্তু আপনি চাইলে ডেল নিতে পারবেন। ডেলের ভিতরে কিন্তু সেম কম্পোনেন্ট দেওয়া আছে এবং ডেলের ক্ষেত্রে কিন্তু মাদারবোর্ড থেকে শুরু করে পাওয়ার সাপ্লাই, এবার আদার যে কম্পোনেন্টগুলো আছে সবগুলো কিন্তু ডেল ব্র্যান্ডেরই পেয়ে যাবেন। বোঝানোর স্বার্থে একটা ভিডিও প্রথমেই আমি একটা খুলে দেখিয়েছি যাতে আপনি বুঝতে সুবিধা হয়।
ভিউয়ার্স, এটার ভিতরে আমাদের আরও একটা কনফিগারেশন রেখেছি হচ্ছে 7 জেনারেশন, ডেল এবং এইচপি যেটাই চান না কেন নিতে পারবেন। Core i3 7 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি nvme ssd থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,500 টাকায়। তো সেটার ভিতরে আরও একটা কনফিগারেশন থাকবে হচ্ছে কোর i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি nvme ssd থাকবে। এটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 18,000 টাকায়। এবং এটার ভিতরে আরও একটা কনফিগারেশন রেখেছি আমরা কোর i7-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি nvme ssd দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 23,500 টাকায়। এবং এই পিসিগুলোর সাথে কিন্তু আপনার কাজ অনুযায়ী কিন্তু আপনি চাইলে গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন। আমার হাতে যে গ্রাফিক্স কার্ডটা দেখতে পাচ্ছেন এটা 2 জিবি এবং 4 জিবি ভেরিয়েন্টের গ্রাফিক্স কার্ড আছে এবং এই 2 জিবির প্রাইসটা থাকবে হচ্ছে অলমোস্ট 3000 টাকা, 4 জিবির প্রাইস থাকবে হচ্ছে 5800 টাকা। আপনি চাইলে এই 3000 কিংবা 5800 টাকা অ্যাড করেই কিন্তু এটার সাথে আপনি গ্রাফিক্স কার্ডও ব্যবহার করতে পারবেন, ইন ফিউচারে অনেক হেভি লেভেলের কাজগুলো করতে পারবেন। এই প্যাকেজটা যারা আসলে ডাটা এন্ট্রির কাজ করতে যাচ্ছেন, অফিস ওয়ার্কের যারা কাজ করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং যারা করতে চান, অনেক গভর্নমেন্ট অফিস কিংবা হচ্ছে বাইং হাউসগুলোতে আছে যে তারা ব্র্যান্ডের পিসিগুলো ব্যবহার করেন এবং লংজিভিটি একটা পারফরমেন্স চান, তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিগুলি নিতে পারেন। আমাদের দেশের কোনো প্রোডাক্ট না, সবগুলোই থাকে হচ্ছে দেশের বাইরের প্রোডাক্ট এবং প্রতিটা প্রোডাক্টের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে। ভিউয়ার্স, এরপরে আমরা একটু আপডেট জেনারেশনে চলে যাব, যেটা হচ্ছে আপনার 8 জেনারেশন, 6 জেনারেশন, 7 জেনারেশনে আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। কেউ যদি চান যে কোয়ান্টিটি বাল্ক আকারে নেবেন, 20টা, 30টা, 50টা, 100টা, এটাও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। আর প্রতিটা পিসির সাথে কিন্তু একটা করে মাউস রাখছি আমরা সম্পূর্ণ ফ্রি, যেটা থাকবে হচ্ছে RGB lighting একটা কি মাউস থাকবে এবং এটা থাকবে হচ্ছে এনজে ব্র্যান্ডের একটা মাউস থাকবে। এই প্যাকেজগুলির সাথে সম্পূর্ণ ফ্রি, যেই প্যাকেজটাই নেন না কেন এই প্রোডাক্টটা সম্পূর্ণ ফ্রি থাকবে। ভিউয়ার্স, এরপরে আমার সামনে যে পিসিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 8 জেনারেশন এবং 9 জেনারেশন দিয়ে থাকবে। ভিউয়ার্স, এটা এই পিসির ভিতরে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এইচপি এবং ডেল কিন্তু পেয়ে যাবেন। আমি এখন একটা যে পিসি দেখাবো সেটা হচ্ছে কিন্তু ডেল ব্র্যান্ডের একটা পিসি এবং এই ডেলের দেখতে পাচ্ছেন যে ডেলের খুব চমৎকার একটা পিসি এবং সামনে ইউএসবি পোর্ট 3টা, একটা টাইপ সি পোর্ট দেওয়া আছে এবং সাউন্ড পোর্ট দেওয়া আছে, ডিভিডি স্লট দেওয়া আছে। অনেকগুলো ডিভিডি থাকে, অনেকগুলো ডিভিডি থাকে না। সামনে পাওয়ার পোর্ট দেওয়া আছে। ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন যে এটাতে হিউজ পরিমাণে আরও ইউএসবি পোর্ট দেওয়া আছে, অর্থাৎ ইউএসবি 3 পোর্ট এবং ইউএসবি 2 পোর্ট মিলে আপনি 10টা পাচ্ছেন, ইউএসবি 3 পোর্ট 2 পোর্ট মিলে, এবং হচ্ছে ডিসপ্লে পোর্ট তো থাকবেই। যারা আসলে এইচডিএমআই মনিটর কানেক্ট করতে চাচ্ছেন, ডিসপ্লে টু এইচডিএমআই সরাসরি কেবল আছে, সেটা দিয়ে কিন্তু আপনি কানেকশন করে নিতে পারবেন। এবং PS2 port থাকছে, সাউন্ড পোর্ট তো থাকবেই। এবং এই পিসিটা আমি একটু খুলে দেখাবো যে অ্যাটলিস্ট একটা প্রোডাক্ট আপনি কিনবেন, যেখান থেকে নেবেন না কেন অবশ্যই একটু দেখে শুনে নেবেন। ভিউয়ার্স, ভিডিও শুরুতে আমি একটা HP পিসি খুলে দেখিয়েছি এবং ভিডিও মাঝ বরাবর আমি একটা ডেলের পিসি খুলে দেখাচ্ছি, যাতে আপনি অ্যাটলিস্ট যেখান থেকে এই প্রোডাক্টটি পারচেস করেন না কেন দেখে শুনে যাতে বুঝে নিতে পারেন। ভিউয়ার্স, আমার সামনে যে পিসিটা দেখতে পাচ্ছেন ডেলের পিসি এবং এটাতে কিন্তু আপনি ইউএসবি পোর্ট 10টা পেয়ে যাবেন। এখন আমরা এটার ভিতরের কম্পোনেন্টগুলোতে চলে আসবো যে ভিতরে অ্যাটলিস্ট কি কি থাকছে। দেখতে পাচ্ছেন যে ডেলের অরিজিনাল পাওয়ার সাপ্লাই থাকবে, এটাও কিন্তু 80+ ব্রোঞ্জের পাওয়ার সাপ্লাই থাকবে। এবং ইন ফিউচারে কিন্তু চাইলে others PCI card, LAN card, যে ধরনের কার্ড চান না কেন আপনি ইউজ করতে পারবেন। গ্রাফিক্স কার্ড ব্যবহার করার সুযোগ আছে। এটাতে কিন্তু ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, যদি আপনি লং টাইম একটা পিসি চালান, অনেকদিন যাবত ইউজ করেন, যে পরিষ্কার করতে চাচ্ছেন না, তারা কিন্তু ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম সহ এই পিসিটা নিশ্চিন্তে নিতে পারেন।
এবং ডেলের কিন্তু অরিজিনাল মাদারবোর্ড থাকবে। দেখতে পাচ্ছেন যে বড় করে ডেলের একটা লোগো সহ দেওয়া আছে। এবং এটার সামনের পার্টটা আমরা খুলে ফেললে দেখা যাবে যে সামনে একটা স্পিকার দেওয়া আছে, যেটাতে আপনি অ্যাটলিস্ট একজন সাউন্ড শোনার জন্য এনাফ, ছোটোখাটো যে সাউন্ডগুলো দরকার হয় সেগুলো আপনি নিতে পারবেন। এবং এটার সাথে দেখতে পাচ্ছেন যে র্যাম স্লট 4টা, যেটাতে আপনি 128 জিবি পর্যন্ত আপনি মেমোরি আপডেট করতে পারবেন। র্যাম যেহেতু একটা 8 জিবি দেওয়া আছে, চাইলে আপনি 16 জিবি, 32 জিবি, 64 কিংবা 128 জিবি পর্যন্ত এরকম আপনি আপডেট করতে পারবেন। NVMe দেওয়া আছে 256 জিবি, যেটা আপনি হাই ফ্রিকোয়েন্সি একটা স্পিড পাবেন এবং উইন্ডোজটা এটাতে সেট আপ থাকবে। এবং হার্ড ডিস্ক চাইলে কিন্তু আরও 2 থেকে 3টা হার্ড ডিস্ক আপনি ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে সাতা কেবল সহ কিন্তু দেওয়া আছে। এই পিসিটারও কনফিগারেশন থাকবে আমাদের কাছে তিনটা, চাইলে আপনি এইচপি এবং ডেল যেটাই চান না কেন আপনি নিতে পারবেন। বোঝানোর স্বার্থে আমরা একটা ভিডিও শুরুতে যেহেতু এইচপি খুলে দেখিয়েছি, মাঝখানে আমরা একটা ডেল দেখাচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। Core i3 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি nvme ssd থাকবে। পিসিটির প্রাইস রেখেছি হচ্ছে মাত্র 19,500 টাকায়। এবং এটার ভিতরে আরও একটা কনফিগারেশন থাকবে আমাদের কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি nvme ssd থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,500 টাকায়। এবং এটার ভিতরে কিন্তু আরও একটা কনফিগারেশন রেখেছি আমরা কোর i5-এ, কোর i7-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি nvme ssd থাকবে। পিসিটির প্রাইস থাকবে মাত্র 28,500 টাকায়। অর্থাৎ আপনার মতো করে কিন্তু চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন Core i3, Core i5, Core i7। র্যামের ক্ষেত্রে কিন্তু আমি ভিডিও শুরু মাঝখানে আরেকবার বলেছিলাম যে 1800 টাকা অ্যাড হবে 8 জিবি র্যামের দাম। চাইলে আপনি 500 জিবি হার্ড ডিস্ক কিংবা 1 TB hard disk, 2 TB, 4 TB, 10 টিবির মতো হার্ড ডিস্ক কিন্তু এখানে আপনি ইনক্লুড করতে পারবেন যদি আপনার ডাটা ব্যাকআপ বেশি প্রয়োজন হয়ে থাকে। ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু আমাদের কাছে এইচপিটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এইচপি পিসিটাও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন সিমিলার রেঞ্জের ভিতরে। দেখতে পাচ্ছেন এইচপিও খুব চমৎকার লেভেলের পিসি। এইচপিতে এডিশনালি আসলে সব পোর্টই তো অ্যাভেলেবেল দেওয়া আছে, এডিশনালি পেয়ে যাবেন দুইটা ইউএসবি পোর্ট। মানে এই পিসিগুলো এবার একটু আপডেট হয়ে আসছে, আগে একটা ইউএসবি ভিজিএ পোর্ট ছিল, এখন কিন্তু দুইটা পাবেন আপনি ভিজিএ পোর্ট। ইউএসবি পোর্ট তো 8-10টা থাকবেই এবং ডিসপ্লে পোর্ট তো থাকছে। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা একদমই ফ্রেশ কন্ডিশন, যেটা ভিডিওর শুরুতে বলেছিলাম যে 95% ফ্রেশ কন্ডিশন। এটার ভিতরে আমাদের আরও একটা কনফিগারেশন থাকবে হচ্ছে কোর i5-এর 9 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি nvme ssd থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 25,500 টাকায়। অনেকেই বাজেট স্বল্পতার কারণে 9 জেনারেশনে নেবেন, বাট কোর i3 দিয়ে নেবেন, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,000 টাকা। কোর i7-এর 9 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি nvme দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 30,500 টাকায়। এইচপি এবং ডেল যে যেটাই চান না কেন আপনি নিতে পারবেন। হিউজ পরিমাণে বাল্ক কোয়ান্টিটি প্রোডাক্টগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছে এটা কিন্তু 10 জেনারেশন, একদম নেহাতে একদম আপডেট জেনারেশনের পিসি। কোর i5 দিয়ে এই পিসি প্রোডাক্টটা আমরা কনফিগারেশন রেখেছি। কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি nvme ssd থাকবে। পিসিগুলির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 36,000 টাকায়। অর্থাৎ 36,000 টাকা হলে কিন্তু কোর i5-এর 10 জেনারেশন পেয়ে যাবেন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি nvme ssd থাকবে। এই পিসিগুলো সবগুলো পিসি কিন্তু দেশের বাইরের ইউজড এবং হচ্ছে made in Mexico, Malaysia, Thailand, USA, আমেরিকার পিসি হয়ে থাকে এগুলা। এবং এই পিসিগুলো যখন আপনি এই প্রোডাক্টটা লিখে কিন্তু সার্চ দিলে দেখতে পাবেন যে এখন এই প্রোডাক্টটার স্টিল now মার্কেটে যেমন HP EliteDesk 800 G6। এবং এই পিসিটা যদি এটা মডেলটা লিখে সার্চ দেন, দেখবেন যে মার্কেটে প্রাইস চলবে অলমোস্ট 60,000 টাকার উপরে। সেই প্রাইসটা প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন আপনি অলমোস্ট 60% ডিসকাউন্টে। এর ভিতরে অনেকেই আছেন যে কোর i7 নিয়ে থাকবেন, অনেকেরই কোর i7 প্রয়োজন হয়ে থাকে। কোর i7-এর 10 জেনারেশন, 8 GB RAM থাকবে, 256 GB nvme ssd থাকবে। দেখতে পাচ্ছেন যে কোর i7-এর একদম স্টিকার করা আছে, অর্থাৎ এটা কোর i7 দিয়ে আছে। 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি nvme ssd থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 44,500 টাকায়। অর্থাৎ আপনার মতো করে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন যেভাবে আপনি চান। ভিউয়ার্স, এরপরে যে মোস্ট আপগ্রেডেবল যে প্রোডাক্টটা সেটা থাকবে হচ্ছে 12 জেনারেশন। আমার হাতে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা 12 জেনারেশনের একটা পিসি। এটা হচ্ছে Dell OptiPlex 7000 সিরিজের পিসি। এটা কিন্তু মিনি ভার্সনটা এবং বড়টাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। Core i5 12 generation, 8 GB RAM, 1 TB hard disk দিয়ে কিন্তু এই পিসিটা আছে। চাইলে আপনি এরকমভাবে নিতে পারবেন, চাইলে 1 টিবি হার্ড ডিস্কের এগেনস্টে 256 জিবি এনভিএমও নিতে পারবেন। 1 টিবি হার্ড ডিস্ক দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 48,500 টাকায়। এবং এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ বাট নতুন কন্ডিশন, যেহেতু বক্স সহ দিব আমরা, আপনি নতুন বলতে পারবেন। এটা নতুন মার্কেটে প্রাইস হচ্ছে অলমোস্ট 75,000 টাকার মতো। চাইলে এটাকেও আপনি কোর i7-এর মতো আপডেট করে নিতে পারবেন। এবার আসেন ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি। প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে পেয়ে যাবেন আপনি হচ্ছে 1 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অর্থাৎ কোনো প্রোডাক্ট যদি প্রবলেম হয়, যদি একটা র্যাম প্রবলেম হয় কিংবা এসএসডি প্রবলেম হয় কিংবা যে কোনো কিছু প্রবলেম হলে কিন্তু আপনি 1 মাস পাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। অনেকেরই মাথায় আইডিয়া আছে যে ভাই আমাদের এই প্রোডাক্টের তো পাওয়ার সাপ্লাই পাওয়া যায় না, মাদারবোর্ড পাওয়া যায় না। আমাদের কাছে কিন্তু সবগুলো প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে কিন্তু আপনার মন মতো করে কিন্তু নিতে পারবেন। ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি power land bd ভিজিট করেন, আমাদের ওয়েবসাইট লাইভ লোকেশন সহ আমাদের ইনবক্সে দেওয়া থাকবে, আপনি চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবেন। আর যারা নিতে চাচ্ছেন আপনি চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। চাইলে আপনি যদি ঢাকার বাইরে থেকে দেখে থাকেন কিংবা দূর দূরান্ত থেকে দেখে থাকেন, না আসতে পারেন, যে আসতে আপনার 3-4 হাজার টাকা 5,000 টাকা খরচ হয়ে যাবে, তারা কিন্তু চাইলে অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে সিস্টেম হচ্ছে মাত্র প্রতিটা পিসির ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে একদম আপনার হোম ডেলিভারি দিয়ে দিবে। আপনার বাসা যে এরিয়াতে ওই এরিয়াতে গিয়ে কিন্তু স্টেড ফাস্ট কিংবা পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বুকিং দিয়ে থাকি, তারা কিন্তু আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে দেবে। প্রোডাক্ট দেখে বাকি টাকা পেমেন্ট করার সুযোগ আছে। এবং এছাড়াও কিন্তু প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনি চাইলে ভিডিও ফোনে দেখেও চাইলে আপনি নিতে পারবেন। অনেকেই আমাদের কাছে কমেন্ট করেন যে ভাই 1000 টাকা যে আমি আপনাকে অ্যাডভান্স করবো, এই টাকাটা কি পাবো কিনা কিংবা প্রোডাক্টটা আপনি দিবেন কিনা, কারণ অনেকেই তো আসলে প্রতারিত হচ্ছেন কিংবা প্রতারিত করছে অনেক মানুষ। যাদের এরকমের 1% আইডিয়া থাকবে যে আমরা প্রোডাক্ট দিব না কিংবা যেটা দেখাচ্ছি ওটা দিব না, তারা চাইলে কিন্তু আমাদের শোরুমটি সরাসরি ভিজিট করে প্রোডাক্টটি নিতে পারেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।